জিব্বাটারে টান দিয়া বের কই এই জিব্বার মধ্যে প্যারেক ঢুকাইয়া দিছিল জিব্বার মধ্যে প্যারেক ঢকায়া দিছিল যে জিব্বায় আল্লা আল্লাহ জি কী এই জিব্বা আমি রাখবো না কয়ে প্যারেক ঢুকাই দিছিল এজন্য হাজতে বেলালের মুখে একটু সমস্যা হইত আর বলতে পারতেন না বলতেন উচ্চারণ করতে পারতেন না সিনটা ভালো করে উচ্চারণ হতো না ভালো করে একজন মুয়াজ্জিন নিযুক্ত করে ফেলেন নবী সাহাবাই কেরামের পরামর্শ নিয়া অন্য একজন সাহাবিকে মুয়াজিন নিযুক্ত করে দিলেন এসার নামদের পরিণবী বলেন বেলাল ফজর থেকে আর দেওয়া লাগবে না এই যেন বেলালে হাফসির মাথায় আসমান বেঙ্গে পড়ল এসারে নামাজ পড়ে সবাই যার যার করে চলে যায় কিন্তু মসজিদে নবমী কিসে কি গেলেন না শুধু একজন তিনি আর কেউ নন তিনি কলেন বেলালে হাবসি মসজিদ নবী কোনায় খাম্বার কিনারায় বইসা বইসা চুকির পানি জরা আল্লাহর কাছে কামদিয়ার কই মালিক ও মালিক তোমার হাবিব আমারে এই মসজিদের চাকরিতিকে বাতিল করে দিছি ও মালিক আমি তোমার হাই কোর্টে আমি আবেদন করলাম আপিল করলাম হাই কোর্টে নিম্ন আদালতে আমার চাকরি বাতিল উচ্চ আদালতে আমি আপিল করলাম উচ্চারণ করতে পারি না কেন আল্লাহ তোমার কারণে আমার জিজ্ঞায় ফেরেক মারসি এজন্য আমি চিন উচ্চারণ নিতে পারি না এটা তো আমার কোনো দোষ না আল্লাহ হয় তুমি আমার জিব্বা ভালো করে দাও নতবা আজার বদলায় দাও আল্লাহ হওয়ার পর হয় মালিক আমার জিব্বা তুমি ভালো করে দাও নতুবা আমি যেভাবে বুলি এইভাবে আজান বানায় দাও অল্লাহু আকবার আল্লাহু আকবার কতমুর আবদার আল্লাহর দরবারে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিব কি জানে দিছেন বন্ধু আজান বদলিবে না আমার বেলালের জিব্বা যেভাবে আছে এভাবেই থাকবে জিব্বাও ভালো হবে না আমি আল্লাহর নাম নেওয়ার কারণে জিব্বা যে ক্ষত এই ক্ষত আমি আল্লাহ বেলালের হাসরের মাঠে দেখতে চাই হাসরের মাঠে বেলাল আমাকে ওই জিব্বা দেখাবে যেমন অবস্থায় আছে অবস্থায় থাকবে আজান বদলিবে না ভাইরা বন্ধুরা ফজরের আজান দিলেন অন্য একজন মহাজিদ তো হয়ে গেল নামাজের টাইম হয়ে গেল আমার নবী মায়ার নবী তিনি বের হয়েছেন হুজরা নামাজ পড়াবেন মসজিদে নববীতি সাহাবাই কেন সবাই অপেক্ষায় মায়ার নবী হুজরা থেকে বের হয়েছেন নামাজ পড়াবেন কিন্তু সূর্য তো ওঠে না রাত তো পোহায় না ফজরের নামাজটা পড়তে হয় একটু রাত যখন শেষ হয়ে যায় সাদিকের পরে ফজর যখন শুরু হয় একটু আকাশটা ফর্ষা হওয়া শুরু করে তখন শুনলাম ফজরের নামাজ পড়া সম্ভব আমার নবী ওই সময়টার অপেক্ষা করেন একটু আকাশটা ফর্ষা হবে কিন্তু না না অন্যদিন যেই টাইমে আকাশ ফর্ষা হয়ে যেত আজ ওই টাইমে আকাশ পরশা হইতেছে না অন্ধকার শুধু আরো বাড়তেছে অন্ধকার শুধু বাড়তেছে সাহাবাই গ্রামের ভিতরে অস্থিরতা আল্লাহর নবীর ভিতরে অস্থিরতা হয় আল্লাহর কাছে নবী জানতে চাইলেন মালিক ও মালিক ক্যামত কি তুমি গোটায় দিবা নাকি আল্লাহ কেমত কি হয়ে যাবে নাকি বুঝতেছি না গো আল্লাহ নাকি আমরা কোন আজের সম্মুখীন আল্লাহ বলে বন্ধু কি হয়েছি ওই মা কেন এখনো সকাল হয় না ফর্সব হয় না ফজরের নামাজ তো পড়ব কিন্তু এত অন্ধকারে কেমন করে নামাজ পড়ি আল্লাহ ফজরে আজান এখনো নাই নাই আমি দ্রুত নেমে সে মায়ার নবীকে জানাই দিলেন নবী গো কেমন করে সকাল হবে গ নবী মদিনার মসজিদে ফজরের আজান তো এখনো হয় নাই আল্লাহ নবী বলে ভাই জিব্রাই অন্য দিনের যে আজান তো আরো সুন্দর আজান হয়েছে শুদ্ধ করে আজান হয়েছে শুদ্ধ করে আজান জিবরাইল আমিন কই নবী জানি না তবে অন্য দিনের আজান আমরা আসমানের ফেরেশতারাও শুনতে পাইতাম শুধু আমরা না আরশের মালিক আরশে বৈশা শুনতেন কিন্তু আজ পড়ে আজান আমরা আকাশের ফেরেশতারা শুনি নাই আল্লাহ নিজেও শুনে নাই জন্যই রাত শেষ হইতেছে না আগণবিজি বেলাল আযান নাদ অপর্যন্ত রাত কিন্তু ঘুহবে না ভাই আর নবী দয়ার নবী বেলাং আমার আল্লাহর কাছে এত দাবি হয়ে গেছে বেলাল আমরা তো বুঝতে পারি নাই বেলাল দ্রুত আযান দাও বেলাল আযান দিলেন রাত ঘুহানো দিনের আবাস দেখা গেল জুরকুন সুবহানাল্লাহ রমজান নবী সেহরি খাইতেছেন রমজানের সেহরি খাওয়া কি শূন্য ঠিক না শেহরি খাওয়া শূন্য একটা খেজুর সেহরি খাবেন শূন্য হবে তবে যদি কেউ সেহরি না খায় রোজা হবে না তা না শেহরি যদি কেউ ঘুমের তালে খাইতে না পারে রোজা হবে উনি যদি রোজা রাখতে চায় রোজা রাখতে হবে রোজা রাখতে চায় না রোজা রাখতে হবে সেহরি না খাইলেও রোজা রাখতে হবে তবে সেহরি খাওয়াটা শূন্য বহুত বড় সুন্ন এই সেহরির টাইমটা উম্মতে মোহাম্মদের জন্য আল্লাহ পাক স্পেশাল একটা সুযোগ দিছে যেটা আগের উম্মতের ছিল না এমন কি ইসলামের শুরুতে ছিল না মায়ার নবীর কাজে যখন রমজানের বিধান নাজিল হয়েছে তখন রোজার সিস্টেম ছিল অন্যরকম সিস্টেমটা কেমন ছিল সিস্টেম ছিল সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত রোজা রাখবে এর পরে ইফতার করার পরে ইফতার করার পরে যদি কেউ ঘুমায়া পরে তাহলে আর খাওয়ার সুযোগ থেকে নেই রাত যদি রাত যদি থাকেও থাকেও রাতে আর খাওয়ার সুযোগ নেই ঘুমায় গেলে তার ঘুম থেকে রোজা শুরু এখন রাত রাত সময় সে থেকে তার রোজা শুরু হয়ে গেছে একদম পরের দিন ফয়সেই ইফতার পর্যন্ত মাগরিব পর্যন্ত রোজা রাখতে হবে এটা ছিল ইসলামের প্রথম জমানার রোজার বিধান এতে করে নবীর একজন সাহাবি হজরত কায়েস তাআলা আল্লাহ পবিত্র কোরআনের সুরাতুল বাকারার মধ্যে আল্লাহ পাক এই আয়াত নাদিল করেছেন ব্যাপারে কায়েস ইনি একজন দিনমজুর ছিলেন একজন কৃষক ছিলেন সারা দিন জমিতে সে মরুভূমিতে কাম কাজ করেন রোজা রক্ষা কাম কাজ করছেন ইফতারের সময় আসছেন আই তিনি বিবিরে বলতেছেন বিবিগ সারাদিন কাম করছি খুব ক্লান্ত কিছু আছে ইফতারি কিছু আছে ইনি বলে আমি আপনার কাছে আনতেছি ইফতারি রেডি নাই রেডি করে আনতেছি আপনি একটু ধৈর্য ধরেন একটু ধৈর্য ধরেন সারা সারাদিনে ক্লান্ত মানুষ তো একটু খালি হেলান দিছেন আর হেলান দিতেই ঘুম চলে আসছে বলুন তো দেখি ঘুমাইলে পরে আর খাওয়ার সুযোগ আছে দাদা বুঝছেন উনি ঘুমায়া গেছেন ক্লান্ত মানুষ তো দেখবেন রিক্সাওয়ালা মানুষ রাম মাসে রিক্সা চালায়া চালায় হঠাৎ করে একটা গাছের নিচে যখন ক্লান্ত হইয়া মাথাটার মাথাটাকে হাতে হাত ধরে বালিশ বানাইয়া যখন খালি শোয় নাক ডাকায়া ঘুমাইতে শুরু করে ঠিক না ঘুমায় যায় তো উনি ঘুমায় গেছে বিবি সাব আসছে আইসেই যখন দেখে বিবি স্বামী ঘুমায় গেছে ওই ইন্না আলিল্লাহ হিন্না লেখ র তখন উনি ঘুম থেকে দিয়ে উঠছে দুনোজন হাত পা সেইরা। একদম অসহায় হয়ে সাপ কান্তেছে স্বামী গো এখন তুমি কেমনে রোজা রাখবা রোজা তো রাখবাই তুই রোজা রাখতে গেলে এখন অবস্থাটা কি হবে সারা দিন গেছে তুমি কিছু খাও নাই এখন ইফতার করবা একটু দেরি হইতে তুমি ঘুমাইয়া গেলা ঘুমাইছো তো এখন আর তোমার খাওয়ার সুযোগ নেই এখন কেমনে কি করবা এনে না খাইয়া এই রাত থেকেই রোজা রাখা শুরু হয়েছে সারাদিন ক্ষুদার্ত তৃষ্ণার্থ আবার সারা রাত গেল না খাওয়ায় পরের দিনও রোজা শুরু হয়ে গেছে পরের দিন রোজা শুরু হয়েছে যখন দুপুর হয়ে গেছে তখনই উনি ওনার মাঠেই যেখানে কাজ করতেছে বেউ হয়ে পড়ে গেছে বিমিশাব আল্লাহ নবীর কাছে গিয়া বলতে যারা রাসুলাল্লাহ আমার স্বামীর এই অবস্থা আল্লাহর নবী রহমতের নবী আল্লাহর কাছে আব্দার করলেন মালি আমার উম্মতের জন্য বিধানটা কঠিন হয়ে গেছে আল্লাহ একটু আসান করো সাথে সাথে আল্লাহ পা জিব্রাইল আমিন মারফতে কোরআনের আয়াত নাজিল করে ওই সাহাবির দিকে লক্ষ্য করে আল্লাহ জানাই দিলেন বন্ধু আজ থেকে তোমার উন্মতির বিধান আমি আসান করে দিলাম ঘুমাইলে আর রোজা শুরু হয়ে যাবে এমন না সারা রাত সেহরি পর্যন্ত সে খাইতে পারবে এখন ঘুমাক আর উঠো খাওয়ার টাইম সারা রাত তাহলে নবীজির সাহাবিরাও উন্মতির জন্য রহমত ঠিক না একজন সাহাবির কারণে আমরা রোজার বিধানটা আসান পাইছি আর নাইলে কিন্তু আমাদের এই হইতো হইতো খালি একটু ঘুমাইবেন শেষ আর খাওয়ার সুযোগ নেই রোজা শুরু হয়ে যেত এই সাহাবির ঘটনার পরে রোজার বিধানটারে আল্লাহ আমাদের জন্য সহজ করে বললেন সকাল থেকে নিয়ে মাগরিব পর্যন্ত ইফতার পর্যন্ত তোমরা রোজা রাখবা খাইবা না পানি পান করবা না আর ইফতারের পর থেকে নিয়ে সেহেরি পর্যন্ত সারা রাত তোমরা যখন মন চায় যা খাও তোমাদের জন্য সে সুযোগ করে দেওয়া হয়েছে আল্লাহ নবী সেহরি খাইতে বসছেন বেলালে হাফসি আজান দিবেন ফজরে আজান মুয়াজ্জিন শাবরা আজান দেওয়ার আগে ইমাম সাহেবের একটু খবর নেয় বেলা হাফশিরা দিয়াহুতু তিনিও ফজরে আজাম দিয়ে দিবেন সে গেল তিনি তো চিন্তা করতেছেন আমার নবী এখনো কি তিনি খানা খান নাকি খানা থেকে সেরে ফেলছেন একটু যায় দেখে আসি বেলাল চলে আসলেন আল্লাহর নবীর কামরায় আইসে দেখেন মায়ার নবী এখনো খানা খাইতেছেন আর নবীর সাথে আর একজন অপরিচিত মানুষ খানা খাইতেছে আল্লাহর নবীকে খানা খাওয়া দেখেই বেলাল ডাক দিয়া বলতেছেন নবী গো টাইম শেষ হয়ে গেছে গো নবী আর খানা খাই না আল্লাহর নবী দেখে বলতেছেন বেলাল কি কইস বলে নবী গো সেরি টাইম শেষ ঠিক আছে বেলাল চলে গেছেন বেলাল মনে মনে ভাবছেন তাহলে তো নবী এখন খানা শেষ করে ফেলবেন বেলাল চলে গেছেন চলে যাওয়ার পর একটু পরে আজান দিবেন আসছেন কই দেখি কে নবী এখনো খানা খায়া শেষ করছেন নি আয়া দেখেন নবী এখনো তিনি খানা খাইতেছেন বেলাল ডাক দিয়া বলে ইয়া রাসূলুল্লাহ সেহরি টাইম শেষ খানা খায়ান না নবী কয় ঠিক আছে বেলাল আবার চলে গেলেন। যাই একটু করে আজান দেওয়ার আগে ভাবতেছেন যে দেখি দেখি এখনো নবী খানা খায় শেষ করছেন নি আইসে দেখেন মায়ার নবী এখনো খানা খাইতেছেন এইবার হয় বেলাল বলি আর আসুর আল্লাহ কুদার কসম অগনবী শেহরি রিটাইম শেষ যেই মাত্র বেলাল কই কুদার কসম সেটাইম শেষ তখনই মায়ার নবী কয় কি তাড়াতাড়ি বসো সেহরি টাইম শেষ বেলাম কসম খেয়ে ফেলছে টাইম শেষ নবী যা ছিল সাথে সাথে হাত থেকে ফালাইয়ে দিচ্ছেন দুজন অপরিচিত একজন মানুষ নবীর সাথে খানা খাইতে বসছেন সেই অপরিচিত মানুষ আর কেউ নন তিনি হলেন জিব্রাহমিনে সর্দার আমিন মায়ের নবীর সাথে সেহরি খাইতেছেন ওই অবস্থায় দুজনে খানা বন্ধ করে দিলেন এরপরে নবী ফজরের নামাজ পড়ালেন নামাজ পরে নবী মিম্বরে বসলেন বৈশই নবী নাক দিলেন বেলাল কাছে আসো কাছে আইনে বলেন বেলাল প্রথমবার যখন তুমি বলছো নবী গো টাইম শেষ কিন্তু জিব্রাহিল আমারে বলতেছেন নবী গো টাইম আরো আছে খান সুহান আল্লাহ কইতেন না তুমি বলছো সেহরির টাইম শেষ জিব্রাহিল আমারে কয় না আছে টাইম খান দ্বিতীয়বার যখন তুমি বলছো সেহরির টাইম শেষ তখন জিব্রাহিল বলেন না গো নবী আরো আছে খান তৃতীয়বার তুমি যখন বলছো সেহরির টাইম শেষ তখন টাইম ছিল কিন্তু যখনই তুমি কসম করে ফেলছো কসম কোদার সেরি টাইম শেষ তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন কে জিব্রাইল যদিও সেরি টাইম শেষ ছিল কিন্তু আমার বেলাল কসম খেয়ে ফেলছে আমার বেলালের দাম আমি আল্লাহর কাছে কি পরিমাণ জানো না আমার বেলালের কসমের ইজ্জত রক্ষায় আমি আল্লাহ টাইম থাকলো অফ করে দিলাম আরেকটু যোরকম না সুহাহানল্ল ছিল টাইম আরও ছিল খাওয়ার সুযোগ ছিল কিন্তু বেলালের কসমের ইজ্জত রক্কায় আল্লাহ টাইম ট্রে অফ করে দিছেন যোরকম সুহানল্লাহ আহা দুনলাইসে গা মিশলি সমাধুনলাইসে কাপাদলি লিমা নির্মল কুতুগু ই তো সাদা বার হু দা ই তুফু দা বন্দেয়া মি মি তুফো তো খুদা বন্দ জমিনি তো খুদা বন্দ সমাই তো রহিমি তো করিমি তো সমি তো বসি তো মি তু মুদিল্লি তো মালিক আরুষি বজাই একটু জোর এখন নল্লা হওয়া একবার একজন বলি যুব যৌবন কালটা হলো আল্লাহর অলি হওয়ার বয়স বেলালে হাফি যৌবনে তিনি আল্লাহরে খুশি করে ফেলছেন যৌবন কালেই তিনি জিরো থেকে হিরো হয়েছেন যৌবন কালেই তিনি ছিলেন গোলাম গোলাম থেকে মায়ার নবীর পার্সোনাল সেক্রেটারি হয়েছেন যৌবন কালে বেলাল মসজিদ নবীর মোয়াজিন হয়েছেন আল্লাহ আকবার জোরে তোমার যৌবন কালটা হলো আল্লাহকে খুশি করার বয়স কারণ যৌবনে যখন যুব আল্লাহর গোলামি করে যৌবনকালে যুবককে যখন মসজিদে পাওয়া যায় একজন যুবককে যৌবনে যখন রোজা রাখতে দেখা যায় যৌবনকালে যখন বাপ মার সেবা করতে পাওয়া যায় যৌবনকালে যখন মুরব্বিদের শ্রদ্ধা করতে দেখা যায় যৌবনকালে যখন আল্লাহর ভয় অন্তরে পাওয়া যায় গান বাজনার আয়োজন করে না পরে তো করে ওয়াজ মাহফিলের আয়োজন করে ওই যুবক যৌবনে অলির খাতায় নাম উঠায় না লাভরা কালকাফ ফিমায় নবী বলেন যার গোনা করার সুযোগ ছিল সামর্থ্য ছিল এরপর আল্লাহ ভয়ে যেই যুবক গোনা করে না সুযোগ ছিল রাতের অন্ধকারে জিনাবে বিচার করার সুযোগ ছিল দরজা বন্ধ কইরা খানা খাইয়া মানুষের সামনে রোজাদার সাজার সুযোগ ছিল দরজা বন্ধ করে পানি পান কইরা মানুষের সামনে রোজাদার সাজার এরপর যেই যুবক যৌবনে আল্লাহর ডরাইয়া মানুষের চোখে ফাঁকি দিলেও আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যায় না এই বিশ্বাস অন্তরী নিয়ে যে যুবক সর্বদা আল্লাহর ভয় অন্তরে রেখে চলছি মায়ার নবী দয়ার নবী বলেন ওই যুবকের কলিজার দিকে তাকাইয়া আল্লাহ পাক আসমান জমিন এখন রাখছি নতুবা জমিন প্রতিনিয়ত আল্লাহর কাছে আবদার করে মালিক আর কত আমি গোনাগারের পায়ের আওয়াজ শুনবো আর কত আমি শুধকুরের পাঁচতলা বিল্ডিং এর লোড নিব আর কত আমি ঘুষকুরের দশতলা বিল্ডিং এর লোড নিব আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদায়া

বাংলার জমিন ফরিদপুরের জমিন সিলেটের জমিন সর্বকালের সর্বযুগের সর্ব জায়গার জমিন আল্লার কাছে আবদার করে মালিক আর কত আমি গুনাগারের পায়ের আওয়াজ শুম্ভ আসবিরু ইলা মাতা আসবিরু ধৈর্য ধরবো তো আর কত কাল ধৈর্য ধরব আল্লাহ বলেন আলবাহার আস্তা আজিলু রব্বাহু সাগর মহাসাগর গুলি এমন প্রতিনিয়ত আবদার করে ও মালিক আমি কক্সবাজার সমুদ্র সৈকত ওই কক্সবাজার সমুদ্র সৈকতের পারে আইসা নাফরমান কত গুনা করে আমি সমুদ্র আর কত দেখব আর কত আমি গুনাগারের গুনা দেখব গো মালিক আমার পারে আইসা তোমার কত গোলাম আমার দিকে তাকায় সুবহান আল্লাহর জিকির করে তোমার কুদরত নিয়ে ভাবে কিন্তু কত নাফরমান সাগরের পারে আইসা গুণার আই ও মালিক এই গুনাগার গুলি জমিনে না করে ফেলেছে আমাকে অনুমতি দাও আমি পানি নাপাক জমিন পাক বানায় দিই আল্লাহ পাক রব্বুল আলামিন বলে চুপ করতেছি জমিনে কেমন অন্যায় হয় আমি আল্লাহ দেখতেছি এই জমিনে কেমন অন্যায় হয় কেমন অপরাধ হয় কেমন গুনা হয় কেমন জুলুম হয় এরপরও আমি কেন ধরি না জানি কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি এই মানুষকে আমি আল্লাহ আল্লাহবোৰ আদর করে বানাইছি স্মাড আল্লাহ বানাইছেন কোন ফাই বইলা, জমিন আল্লাহ বানাইছেন কোন ফাই কুন বইলা ফেরিস্ত আল্লাহ বানাইছেন কোন ফাই কুন বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ পা কোন ফাই কোন বইলা বানায় নাই আমারে আপনারে যতন আল্লাহ বানাইছে আল্লাহ বলে শলা কুতুবিয়া দাইয়া আমি আল্লাহ আমার নিজের হাত দেয়া বান্দা বান্দিরে বানাইছি কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল এই কপাল দিয়া বান্দা আমার কুদ্রুতি কদমে সেজদা দিবে এই কপালটার তো দাম এই কপাল ফেরেস তাদের হাতে বানাইলে হয় না এই কপাল কোন কোন বলল হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি এই জমিনের মধ্যে এখনো এমন চারটা শ্রেণী আছে লাউলা মাসা ইকুরকা ওয়াশাবাব খুশা ওয়াল আতফাল রুদ্দা ওয়াল আনআম রুদ্দা আল্লাহ বলে এখনো জমিনের ভিতরে এমন আমার কিছু বান্দা বান্দি আছে চুল দাড়ি তার সাদা হয়ে গেছি কোমরে তার ব্যথা হাঁটুতে তার ব্যথা আমি আল্লাহর কদমে সেজদা দিতে তার কষ্ট হয় এরপর কষ্ট করে করে আমি আল্লাহকে সেজদা দেয় তার সেজদার দিকে তাকাইলে জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লেগে যা বর্ষা বাবু আল্লাহ বলে দুই নম্বর কোন এম কোন জমিনে এমন কিছু যুব যৌবনের পাগলামি করে না গোনার আয়োজন করে না নানা যৌবনে তার মাথায় টুপি পাওয়া যায় যৌবনে তার মুখে দাড়ি দেখা যায় যৌবনে তার মসজিদে পাওয়া যায় যৌবনে তার রমজানের রোজা রাখতে দেখা যায় যৌবনে মরুবেদের শ্রদ্ধা করতে পাওয়া যায় যৌবনে আলমদেরকে তাজিম করতে দেখা যায় ওই যুবকের কলিজার দিকে যখন আমি আল্লাহ তাকাই তখন এই গুনাগার জমিদের প্রতি আমি আল্লাহর মায়া লেগে যায় এজন্য বলি যুবক যৌবন কালটারে অনেক মূল্যায়ন করো যত আল্লাহর অলি হইছেন এই জমিনে সবাই অলি হইছেন যৌবন কালে। যৌবন কালেই সবাই অলির খাতায় নাম লেখাইছেন অতএব নিয়ত করো রমজানের রোজা একটাও না তারাবির নামাজ আমি সারব না রমজানে আমার আল্লাহ নারাজ হয় এমন কোনো কাম করব না যখনই তুমি এমন নিয়ত করবা এমন নিয়ত করবা সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপর খুশি হয়ে যাবে আর মুরুব্বিদের সাথে বেয়াদবি করবা না কারণ সাদা দাড়ি সাদা চুল মুরুব্বি আল্লাহর কাছে বড় দামি বড় দামি মুরব্বি বাবাজি যখন আল্লাহর কাছে হাত উঠায় আল্লাহ বলে তখন আমার লজ্জা লাগে লজ্জা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মুরব্বী শ্রদ্ধা করছিলেন কেমনে মসজিদে নববীতে নামাজের জন্য রওনা দিছেন চিকন একটা গলি এই গলির মধ্যে একজন মুরব্বী লাঠিতে বর দিয়া বরদিয়া কোমরটা বাঁকা হয়ে গেছে মুরব্বীর আস্তে আস্তে গলি পার হইতেছি হজরত আলী মনে মনে ভাবেন আমি যদি আমার মায়ার নবীকে নামাজের প্রথম রাখাতেই পাইতে হয় তাহলে আমার একটু দ্রুত যাওয়া লাগবে আর দ্রুত গেলে মুরব্বীকে একটু ধাক্কা দিতে হয় চাচা আমার একটু সাইড দেন একটু সাইড দেন এইভাবে চাপ দেওয়া যাইতে হয় সদতা আলী কয় না মুরব্বী মুরুব্বি হওয়ার কারণে আমার আল্লাহর কাছে বড় দামি আল্লাহ তাদের সম্মান দেয় আমিও তারে সম্মান দিব লাগলে আমার এক রাকাত নামাজ ছুটে যায় ছুটে যাবে মায়ার নবী মসজিদের নববীতে নামাজের দাঁড়ায় গেছেন আল্লাহ নবী রুকুতে চলে গেছেন আলী তোয় মুরব্বীর পিছনে পিছনে আস্তে আস্তে আসতেছেন এই দিকে আমার মায়ার নবী রুকুতে গেলেন রুকুতে যাওয়া মাত্রই রুকু থেকে মাথা উঠানোর আগে আল্লাহ জিবরাইল আমিন কে পাঠিয়ে দিলেন জিবরাইল আমিন এসে বলতেছে আর রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওগো নবী মাথা উঠেন না ওগো নবী মাথা উঠেন না রুকু থেকে মাথা উঠাবেন না কারণ আপনার আলী এতনো রাস্তায় নামাজে শরীক হতে পারে নাই আল্লাহ নবী অবাক হয়ে গেলেন রুকুতি ঘটনা কি আলী নামাজি শরীর পার্সানাবি বিদায় নবী রুকু আল্লাহ লম্বা করতে কর এইবার নমায়ার নবী দয়ার নবী তিনি তো রুকু লম্বা করতেছেন আর জিব্রাইলে আমিন নবী আমি যখন আপনাকে বলব তখন মাথা উঠাবেন নবী তো লম্বা রুকু শুরু করে দিলেন সাহাবাই কেরাম পিছনে পিছনে তারা লম্বা রুকু করতেছেন লম্বা রুকু করতেছেন এইভাবেই রুকু চলছে চলছে লম্বা রুকু হঠাৎ করে জিব্রাইলে আমিন ডাক মায়ের নবীকু এইবার মাথা ওঠান আপনার আলী নামাজে শরীক হয়ে গেছে একটু জোরে কোন সুবহানাল্লাহ হায়দার तेरा नाम से इस्लाम रहेगा হায়দার तेरा नाम से इस्लाम रहेगा دنیا کی شجاعت میں تیرا نام رہے گا دنیا کی سجا میں تیرا نام رہے گا عثمان تیرا نام سے اسلام رہے گا دنیا کی صحاوت میں تیرا نام رہے گا আল্লাহ নবী রহমতের নবী নামাজ শেষ কইরা মেম্বরে বসে ডাক দিলেন আলী এদিকে আসুক নবীজির মনের মধ্যে আলীর প্রতি একটু জিদ জন্মিসি আলী কেন আজকে নামাজে আসতে দেরি করলো আর আমার এবার রুকুতে এত লম্বা সময় কেন দিতে হলো নবী ডাক দেওয়া বলতেছেন আলী রে আজকে নামাজে আসতে কেন তুমি দেরি করলা হজরত আলী কয় কই গো নবী বেশি দেরি তো হয় নাই আমি তো আপনাকে রুকুতে পাইছি রুকুতে পাইছো কেমনে পাইছো হুশ আছে আমি তো আপনার রুকুতে পাইছি নবী কয় আলী তোমার রুকু পাওয়ানোর জন্য আল্লাহ আমারে রুকুতে হ্যাং করে রাখছে তোমার রুকু পাওয়ানোর জন্য আল্লাহ আমার রুকুতে আটকায় রাখছে জিব্রাইল আমি নাইস আমার কানে কানে কয় নবী গো মাথা তুলবেন না আলীরে রুকু পাইতে দেন হজরত আলী রাতি আল্লাহ অবাক হয়ে গেলেন ইয়া রাসুল আল্লাহ এত বড় ঘটনা ঘটছে আমি নবী আমি তো জানি না আল্লাহ নবী বলে জানতে হবে না আগে বলো রাস্তা কি হয়েছে একটু কও এইবার হজরত আলী কই নবী গো আমি তো নির্ধারিত সময় বের হয়েছি জামাত ধরার জন্য কিন্তু চিকন গলিটার ভিতরে একজন মুরব্বী এই মুরব্বী মানুষের সম্মান করতে যায় আমার একটু দেরি হয়ে গেছি আল্লাহর নবীর চোখ থেকে দর করে পানি পরে নবী কান্দার কয়ালি রে দেখ সাদা দাড়ি সাদা চুল দুর্বল মুরব্বী মানুষকে সম্মান করলে আল্লাহ কত সম্মান তোমার বাড়ায় দিছে